কোন নিয়মে রুবি পড়তে হবে সেটা জানতে হবে, কোন কালারটা লাগবে, কতটুকু ওজন লাগবে। খালি রুবি পরলেই যে আপনি সমস্যার সমাধান পাবেন তা না।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রুবি ব্যবহার করার অনেক নিয়ম আছে। এই রবি যখন অশুভ দৃষ্টিতে থাকে তখন কিন্তু আপনি রুবি ধারণ করতে হয়। আবার রাশিগতভাবেও রুবি পরা যায়, যেমন সিংহ রাশি আছে, ধনু রাশি আছে, তারা একমাত্র রুবি পাথর ধারণ করলে আপনার এই যেটা রাশিগতভাবে সমস্যা আছে সেটা থেকে সমাধান পাবেন। কিন্তু রবি যদি অশুভ দৃষ্টিতে থাকে তখন আপনি রুবি পাথর ধারণ করতে হবে। কিছু মানুষ আছে রবি অশুভ দৃষ্টি, কিন্তু তার সিংহ রাশিভাবে তার ভালো আছে, কিন্তু সিংহ রাশির সাথে পাথর পরা এক সাবজেক্ট, আর গ্রহ নক্ষত্র বিচার করে রত্ন পাথর ধারণ করা আর একটা সাবজেক্ট। আপনি সিংহ রাশির সাথে হাজারো কোটি মানুষের সিংহ রাশি আছে, অনেক মন্ত্রী, মিনিস্টার, হ্যাঁ, মধ্যবিত্ত, গরিব, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, হাত নাই পাও নাই, ভিক্ষা করে, অনেকে সিংহ রাশি আছে, ধনু রাশি আছে। কারণ সবাইকে রুবি ধারণ করতে পারবে না। দর্শক বন্ধু, রুবি পরার কিছু নিয়ম আছে। যেমন দেখা গেছে যে আপনি যখন আপনার রবি অশুভ দৃষ্টি থাকবে তখন আপনি রুবি পাথর ধারণ করতে পারবেন। কিছু লোক আছে না বুঝেই বলবে আপনি সমস্যায় আছেন, সে আপনি বলে যে ভাই একটা রুবি পাথর ধারণ করেন, আপনার টাকা ধরে রাখতে পারবেন, আপনার সম্মান পাবেন, আত্মসম্মান বৃদ্ধি হবে না। দর্শক বন্ধু, শুধু রুবি পড়লেই হবে না, আপনি নিয়ম জানতে হবে, কোন নিয়মে ধারণ করতে হবে, আপনার রবি কোন অবস্থানে আছে, রবি কোন গ্রহের ভিতর বিরাজমান, সেই গ্রহের ভিতর কোন কালারটা দিলে আপনি রুবি আপনি ব্যবহার করলে আপনার রবি আপনার পক্ষপাতী হবে। রবি যখন পক্ষপাতী হবে তখন আপনি সর্ব জায়গায় সম্মান ইজ্জত পাবেন, আপনি বিভিন্ন জায়গায় প্রমোশন পাবেন, বিভিন্ন জায়গায় পারিবারিকভাবে সবার সাথে আপনার সুসম্পর্ক বাড়তে থাকবে, স্বামী স্ত্রীর ভিতরে সুসম্পর্ক বাড়তে থাকবে, অফিসিয়ালভাবে সবাই জায়গায় আপনি দেখা যাচ্ছে আপনি একটা সম্মানী ব্যক্তি থাকবেন, আপনি চেয়ারম্যান, মেম্বার, সর্ব জায়গায় আপনি সম্মান ইজ্জত পাবেন। আপনি দেখবেন ফলো করে বিভিন্ন জায়গার মন্ত্রী, মিনিস্টার তারা কিন্তু রুবি পাথর ধারণ করে, সাধারণ মানুষ পরে না, ভালো ভালো লোকের রুবি পাথর ধারণ করে। দর্শক বন্ধু, এখন আমাদের তকদির আছে, কপাল আছে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা এখন সাধারণ মানুষও রুবি পাথর ধারণ করে পড়তে পারবেন, কিন্তু সেটা পরামর্শ নিতে হবে, কারণ পরামর্শ না নিয়ে আপনি রুবি পাথর ধারণ করতে পারবেন না। সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একজন তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার এবং স্টোন বিশেষজ্ঞ, বংশগত জোহরি যারা আছে তাদের পরামর্শ নিয়ে আপনি রুবি পাথর ধারণ করতে পারবেন, জাতক এবং জাতিকা দোনোজনই ধারণ করতে পারবেন। তাই দর্শক বন্ধু, রুবি পাথর ধারণ করলে আপনি দেখা গেছে হার্টের প্রবলেম, আপনি হার্টের সমস্যা ভুগতেছেন, রক্ত শূন্যতা ভুগতেছেন, সেক্ষেত্রে রুবি পাথর ধারণ করতে পারবেন। জায়গার সম্পত্তি ধরে রাখতে পারবেন রুবি পাথর ধারণ করলে। আদার্স অনেক কিছু শারীরিক সমস্যা থেকে সমাধান পাওয়া যায় এই রুবি পাথর ধারণ করলে ইনশাআল্লাহ। তাই রুবি পাথর ব্যবহার করতে হলে অবশ্যই পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সাধারণ মানুষের কথায় রুবি পাথর ধারণ করবেন না, কারণ আমি বলেছি রুবি পাথর ধারণ করলে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন না, এটা পরামর্শ ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না। কোন জাতক এবং জাতিকারা ব্যবহার করতে পারবেন এই বিষয় নিয়ে অবশ্যই আমি পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।